আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইতালি ভেনিস থেকে বলছি। সবাই কেমন আছেন? তো আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিব, যেটা আমার মনে হয় না এ পর্যন্ত ইতালি থেকে আপনাদেরকে কেউ এ ধরনের ইনফরমেশন দিতে পারছে। তো আমি যে ওয়েবসাইটে ঢুকছি সেটা হলো যে ইতালির যে ওয়েবসাইটের যে মাধ্যমে আপনাদের জন্য নুল্লাস্তার জন্য অ্যাপ্লাই করা হয়, ক্লিকের জন্য অ্যাপ্লাই করা হয়, ফর্ম ফিল আপ করা হয়, সেই ফর্ম ফিল আপের ওয়েবসাইটটার ভিতরে আছি আমি। তো আমি যে বিষয়টা আলাপ করব যে এখানে আপনারা জানেন কি জানেন না জানি না, হয়তো অনেকে জানেন না, তবে আজকে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো সবাই ভিডিওটা শেয়ার করুন বেশি বেশি করে। আর কি বলে, আর ভিডিওটা মনে করেন যে যদি একটু লম্বা হয় পুরো ভিডিওটা দেখবেন আশা করি। তো মূলত আমি আপনাদেরকে প্রথমে বলে রাখি যে কেন জিনিসগুলো, যে আজকের ভিডিওটা মূলত হলো যে যারা এখনও পর্যন্ত যারা এগ্রিকালচার বিষয়ে অ্যাপ্লাই করতে চান দুই হাজার ছাব্বিশ সালে, আপনারা ইচ্ছা করলে এখনও অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে, এখনও অ্যাপ্লাই করতে পারবেন, সে সুযোগ দিয়েছে ইতালি সরকার। এমনকি কোটার বাহিরেও আপনারা বিভিন্ন সেক্টরে অ্যাপ্লাই করতে পারবেন। অনেক সেক্টর আছে যেটা আপনারা মনে করেন যে আমাদের দেশের অনেক মানুষই জানে না যে ইটালিতে আসার জন্য আসলে যে ক্লিক ডে ছাড়াও অনেকগুলা অপশন আছে আসার জন্য, এটা আমাদের দেশের মানুষ জানেই না। তো সেজন্য আমি আপনাদেরকে বিস্তারিতভাবে আজকের ভিডিওটা দেখাবো, যে আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। তো আমি প্রথমে প্রথম অপশনটাতে যাচ্ছি, যে অপশনে গেলে আপনাদেরকে আমি জিনিস বিষয়গুলো দেখাতে পারবো। যাওয়ার পরে আমি আপনাদেরকে এই যে দেখেন নুল্লস্তা মতিবো লাবরো, মানে কাজের যে নুল্লস্তার জন্য যে সেকশনে ঢুকতে হয় ওই সেকশনে যাচ্ছি। এরপরে আমি যাচ্ছি আপনাদেরকে, আমি একটু ট্রান্সলেট করে, ট্রান্সলেট করলে সবাই বুঝবেন আশা করি। আশা করি যারা মানে বাংলা ইতালিয়ানও হয়তো অনেকেই মানে কিছু কিছু হয়তো এটা অনেকে আছে ইটালিয়ান বোঝেন, কিন্তু অনেকে সবাই বাংলা জিনিসটা বুঝতে পারবেন, সে বাংলায় ট্রান্সলেট করে দিতেছি। এখানে দেখেন যে সুন্দর করে দেখেন যে এই যে দেখেন মৌসুমি প্রবাহ ডিগ্রি দুই হাজার ছাব্বিশ কৃষি, মানে কৃষি ভিসাতেও এখনও অ্যাপ্লাই করার সুযোগ আছে, ঠিক আছে। এই যে দেখেন কৃষি বিষয়ে এখনও অ্যাপ্লাই করার সুযোগ আছে। দেখেন এই যে মৌসুমি প্রবাহ দুই হাজার ছাব্বিশ, ঠিক আছে। তারপরে এখানে যে সি স্টেজ, মানে আপনাদের যারা কৃষি বিষয়ে যারা অ্যাপ্লাই করেন তাদের মানে দোমান্দাটা এখানে যে সি স্টেজ লেখা দেখছেন সবাই, দুই হাজার ছাব্বিশ, মনোযোগ দিয়ে দেখবেন। এখনও পর্যন্ত দুই হাজার ছাব্বিশ সালের কৃষি বিষয়তে এখনও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, এটা অনেকেই জানে না, ঠিক আছে। কোটার বাহিরে এখনও পর্যন্ত অ্যাপ্লাই করার সুযোগ আছে। তারপরে আমি কোটার বাহিরে আরও অনেকগুলো অপশন আছে, এই যে কোটার বাহিরে যে অপশনগুলো আছে সেগুলোতে যাচ্ছি আমি। এই যে দেখেন কোটার বাহিরে অপশনগুলোর মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ অপশন হলো এই যে গ্রান্দি আজিয়ানি ডিজাবেলি, মানে আপনার ইটালিতে যারা বয়স্ক লোক এবং যারা বাচ্চা কাচ্চা আছে তাদের লালন পালনের জন্য, এবং যাদের মানে হাঁটা চলা করতে পারে না, প্রতিবন্ধী, এ ধরনের লোকদের জন্য ইচ্ছা করলে যে যে মালিক তিনি লোক হায়ার করতে পারবে বাইরের থেকে, যেমন বাংলাদেশ থেকে আনতে পারবে, ঠিক আছে। তো এই ধরনের অপশনগুলো আপনারা আছে, আরও অনেকগুলো অপশন আছে, আমি ভিতরে ঢুকলেই বুঝতে পারবেন। এই যে দেখেন আমি এটাতে যদি ঢুকি, ঢোকার পরে দেখবেন যে আরও অনেকগুলো অপশন আছে, ঠিক আছে। এই যে দেখেন অনেকগুলো অপশন এখানে, এই যে আমি একটু ট্রান্সলেট করি তাহলে আরও সব সহজে বুঝতে পারবেন। এই যে দেখেন বয়স্ক প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য, ঠিক আছে। তারপরে আমি এটার ভিতরে আরেক অনেকগুলো অপশন আছে, যেমন দক্ষ কর্মী, দক্ষ কর্মী যারা, তারা কোটার বাইরে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তারপরে বিশেষজ্ঞ ডাক্তার, ঠিক আছে, তারা অ্যাপ্লাই করতে পারবে। বিশ্ববিদ্যালয়ে শিক্ষক মানে হতে পারবো এমন লোকও অ্যাপ্লাই করতে পারবে, শিক্ষক হওয়ার যোগ্যতা আছে, ঠিক আছে। তারপরে আপনার বিভিন্ন প্রশিক্ষণের জন্য প্রশিক্ষণের জন্য ইটালিতে বিভিন্ন ধরনের প্রশিক্ষণের জন্য আসা আসতে পারবো এরকম। এগুলো সবগুলো হচ্ছে কোটার বাইরে, আমি এখন যেগুলো বলতেছি এনি টাইম অ্যাপ্লাই করা যায়। তারপরে আরও আছে এখানে অনেকগুলো অপশন আছে, আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু অপশন যেগুলো আমার বাংলাদেশের জন্য, যেমন এই যে দেখেন গৃহস্থ কাজের জন্য, মানে বাসার কাজের জন্য ডোমেস্টিক বিষয়তেও অ্যাপ্লাই করা যায়। সুন্দর, এটা পুরো কোটার বাইরে, এটা কোনো কোটার ভিতরেও না, কোনো ক্লিক ডে লাগে না, কিছুই লাগে না, ঠিক আছে। তারপরে বিদেশি গবেষক ভর্তির জন্য, তারপরে এখানে আরও কিছু অপশন আছে, আমি একটু দেখাই আপনাদেরকে।
ভিডিওটা একটু লং হলেও আশা করি সবাই ভিডিওটা দেখবেন একটু। তারপর আইসিটি, আইসিটি কাজের জন্য আছে। সরি, আমি একটা এটা সরাইতে, এই যে দেখেন, চুক্তির আধার থাকা পরিষেবা সেকেন্ড ম্যানের জন্য, বিদেশি কর্মীর জন্য, আইসিটি, মোবাইল আইসিটি, যারা মোবাইলের কাজ জানেন এরকম লোকেরাও আপনাদের যদি কোনো ভালো সার্টিফিকেট থাকে, সার্টিফিকেট থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। এগুলো সবগুলো হচ্ছে আপনার মূলত কোটার বাহিরে, এনি টাইম এনি মোমেন্ট কোনো লোক যদি আসতে চায় অবশ্যই আসতে পারবে, ঠিক আছে। তো আপনাদেরকে আমি আজকে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্যটা হলো যে আমাদের দেশের মানুষ এই সম্পর্ক এই বিষয়গুলো জানেই না। এখানে নার্সেরও সুবিধা আছে। নার্স, আমি একটু আমি কিছুদিন আগে দেখলাম যে নার্সের আসারও সুযোগ সুবিধা, এই যে পেশাদার নার্সের জন্য যারা নার্সের কাজ, মেডিকেলের নার্স আছেন, বিভিন্ন সার্টিফিকেট আছে, অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে, তারা ইচ্ছা করলে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তবে এটার জন্য অবশ্যই ইটালিতে একজন মালিকের প্রয়োজন অথবা একটা কোম্পানির প্রয়োজন, অথবা যে যে মেডিকেল, যেমন নার্সের বেলায় বলতেছি যে কেউ নার্স হিসেবে যদি আসতে চায় তাহলে ওই মেডিকেলের যে মালিক অথবা মানে মেডিকেলের যে বড় ঊর্ধ্বস্থ ঊর্ধ্বতন যে লোক আছে তারা আপনার জন্য অ্যাপ্লাই করতে হইব, এছাড়া সম্ভব না। আর এটাই হলো মূলত মেইন কথা যে বাংলাদেশ থেকে সরাসরি আপনারা ইচ্ছা করলে যে বসে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করে ফেলবেন চলে আসবেন, ওইটা সম্ভব না। অবশ্যই ইতালিতে কাউরে না কাউরে আপনাদের প্রয়োজন হইবই, ঠিক আছে। তো বিষয়গুলো এটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করার জন্য যে আসলে কোটার বাহিরে কতগুলো অপশন দিয়ে রাখছে ইটালিতে আসার জন্য, ঠিক আছে, কতগুলো অপশন দিয়ে রাখছে, ঠিক আছে, অনেকগুলা অনেকগুলা হিউজ পরিমাণ অপশন দিয়ে রাখছে। তো এখন আমি মূলত যে কাজটা মানে এই কয়েকদিনের ভিতরে আমি প্রায় পাঁচটা বয়স্ক লোকের আন্ডারে পাঁচজন লোকের জন্য অ্যাপ্লাই করছি, পাঁচজন, ঠিক আছে। আমার কাছে আরও কিছু বয়স্ক লোক আছে যারা আমার খুব ক্লোজ, আমার সাথে আমাদের আমার সাথে চলাফেরা করে, বন্ধু বান্ধবের মতোই ধরতে গেলে। তো ওদের আন্ডারে আমি কিছু লোক আনবো, সামনেও আমার আমি আরও কিছু লোক আনবো। ইচ্ছা করলে অ্যাপ্লাই করতে পারবেন আপনারা যদি চান, ঠিক আছে।
তো এই যে আমি এইটাতে এই অপশনটাতে এই এই অপশনটাতে আমি অ্যাপ্লাই করছিলাম পাঁচজনের, বয়স্ক প্রতিবন্ধী ব্যক্তি, এই অপশনটাতে পাঁচজনের কোটা ছাড়া, ক্লিক ডে ছাড়া, ঠিক আছে, ক্লিক ডে ছাড়া। তো এখনও পর্যন্ত আপনারা ইচ্ছা করলে কৃষি ভিসাতেও অ্যাপ্লাই করতে পারবেন, কোটার বাহিরে ডোমেস্টিক ভিসা, বয়স্ক ব্যক্তিদের দেখাশোনা করার জন্য, প্রতিবন্ধী ব্যক্তিদের দেখাশোনা করার জন্য, তাদের দেখাশোনা করার জন্য লোক আনতে পারবেন। তবে আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলো যে ইতালির ভিসা ফ্রি না। যেই সেক্টরেই আসেন, যেভাবেই আসেন, আপনাদেরকে অবশ্যই একটা মোটা অঙ্কের টাকা খরচ করে আসতে হইব। আর এখানে আমরা যে আপনাদের জন্য যে জমা দিব, জমার জন্য একটা আলাদা একটা খরচ আছে, কারণ আপনাদের পাসপোর্টের কপির সাথে এখানে আরও কিছু ডকুমেন্টস করতে হয়, যেমন যে বাসাতে আসবেন সেই বাসার সার্টিফিকেট, এটাকে আলোচ্য বলে, আলোচ্য ছাড়া অ্যাপ্লাই হয় না, তো আলোচ্য কিনা জমা দিতে হয়, একটা খরচ আছে। তো এই খরচটা আপনারা যদি বেয়ার করতে পারেন তাহলে জমা দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ নতুন কোনো বিষয় নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।